আল্লাহ আল্লাহ আল্লাহ। এই রক্ত আমার কেন তুমি ঝরালে বলো? আমি জানতাম না তোমার কি একবারও মনে পড়েনি। অভিযোগ করিনি, ঠোঁট চেপে সব সহেছি। আজ নীরবতা ভেঙে আমি আল্লাহকেই বলবো, আমি আল্লাহকে বলবো, আমি আল্লাহকে বলবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি ছিলে হিসেব, তুমি ছিলে হৃদয়, আমার শৈশবটাকে তোমরা খুন করে দিলে নির্দয়। এই কথা মনে রেখো, আমি ভুলে যাব না। আমার মুখের রক্ত আমি ঢেকে রাখবো না। আমি আল্লাহকে বলবো, আমি আল্লাহকে বলবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ছিলাম এক ফুল যে ফুটতেই পারল না, নিজের গন্তব্যের সাথে কখনো মিলল না। পায়ের নিচে পিষে দিলে এক মুহূর্তে শেষ, আমার শরীর জুড়ে আজও জখমের বাবেশ। রক্তে ভেজা দেহ নিয়ে আমি দাঁড়িয়ে বলবো, হে আল্লাহ, সব জখম তোমাকেই দেখাবো। আমি আল্লাহকে আমি আল্লাহকে বলবো, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা জীবন থেকে মায়া মুছে দিলে, হাতে হাতে মৃত্যুর রেখা এঁকে দিলে। চারদিকে শুধু রক্ত, নিঃশ্বাসে বারুদের গন্ধ। এই জুলুমের মাঝেও আমি ছিলাম নীরব স্তব্ধ। কিন্তু মনে রেখো, আল্লাহ ঘুমান না। আজ না হয় চুপ আছি, কাল বিচার তিনি নিজেই করবেন। আমি আল্লাহকে বলবো, আমি আল্লাহকে বলবো, আল্লাহ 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 আল্লাহ।